আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি পুরনো মাদ্রাসা ছিল গ্রামের এক প্রান্তে। শত বছর ধরে সেখানে কোরআনের শিক্ষা দেওয়া হতো। মাদ্রাসার শিক্ষার্থীরা বলতো, মাঝে মাঝে তারা অনুভব করত যেন কেউ তাদের সাহায্য করছে, কিন্তু কাউকে দেখতে পেত না। একদিন হাফেজ সালে নামের এক ছাত্র রাতের বেলায় তাহাজ্জুদ নামাজ পড়ছিল। সে অনুভব করলো কেউ তার পাশে দাঁড়িয়ে নামাজ পড়ছে, কিন্তু পাশে তাকে কাউকে দেখতে পেল না। ভয় না পেয়ে সে দোয়া পড়তে লাগলো। পরের দিন ভোরে এক বৃদ্ধা আলেম এসে বললেন, ভয় পেও না, এই মাদ্রাসায় ভালো জিনেরা আছে। তারা সবসময় আল্লাহর ইবাদতে থাকে এবং যারা এখানে কোরআন শেখে তাদের সাহায্য করে। কিন্তু কেউ যদি গুনাহের পথে যায়, তারা দূরে সরে যায়। এই ঘটনার পর থেকে শিক্ষার্থীরা আরো বেশি ইবাদত ও ভালো কাজে মনোযোগী হয়ে ওঠে। পুরনো মাদ্রাসাটি আরো বেশ বরকতময় হয়ে ওঠে, আর যারা সেখানে পড়তে আসে তারা ঈমান ও তাকওয়ার পথে চলতে চেষ্টা করত। এই ধরনের গল্পগুলো মানুষের ঈমান বাড়ায় এবং নেক আমলের প্রতি আগ্রহী করে তোলে। ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ।